প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। পূর্বের মতো আজকেও আমি তোমাদের মাঝে ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে, খেয়াল করে দেখো কি, যে মিস্টার রহিম নগদ পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি এবং বিশ হাজার টাকা ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। খেয়াল করে দেখো, এখানে কিন্তু তিনটা টার্মস রয়েছে। কয়টা টার্ম? তিনটা। এক নম্বর হচ্ছে নগদ টাকা, এটা মালিকের পক্ষ থেকে আসছে। তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি, এটাও মালিকের টাকা থেকে কেনা। এবং বিশ হাজার টাকা ব্যাংক ঋণ, এটা কিন্তু মালিক দেয়নি, এটা ব্যাংকে থেকে ঋণ নিয়ে এসে ব্যবসা শুরু করা হয়েছে। তো এইখানে কোন কোন হিসাব আছে সেটা আমাকে প্রথমে আগে নির্ণয় করতে হবে। তো নির্ণয় করার জন্য এখন আমরা কি করব, এখানে নগদ টাকার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে নগদান হিসাব। কি হিসাব? নগদান হিসাব। এই তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি, তো যন্ত্রপাতির জন্য আমরা কি হিসাব ব্যবহার করব? যন্ত্রপাতি হিসাব। তো এটার জন্য ব্যবহার করব আমরা হচ্ছে যন্ত্রপাতি হিসাব। আর এখানে বিশ হাজার টাকার যে ঋণ আনছে, এই বিশ হাজার টাকার ঋণ আমাকে ব্যাংক ঋণ নামে লিখতে হবে। খেয়াল করে দেখো, এটার জন্য লিখবো আমরা হচ্ছে ব্যাংক ঋণ হিসাব। আর যেহেতু মালিক ব্যবসা শুরু করতেছে, এখানে অবশ্যই মালিকের পক্ষ থেকে কিছু আসছে, আর মালিকের পক্ষ থেকে যা কিছু আসছে সেগুলোকে আমরা মূলধন হিসাবে লিখি। তাহলে তাহলে এখানে আরও একটা হিসাব জড়িত হবে, সেটা হচ্ছে মূলধন হিসাব। এখন আসো, এই যে হিসাবগুলো লিখলাম, এই লেনদেনের সাথে চারটা হিসাব জড়িত আছে। এই চারটা হিসাব তাদের হিসাবের যে ক্যাটাগরি বা শ্রেণী রয়েছে, সেই শ্রেণীর উপর ভিত্তি করে তাদেরকে ডেবিট ক্রেডিটে বসাইতে হবে। এখন নগদান হিসাব আমরা জানি সম্পদ, আচ্ছা যন্ত্রপাতি এটাও জানি আমরা সম্পদ, তাহলে এ ব্যাংক ঋণ এটা আমাদের জন্য দায়, তাহলে এখানে আমরা ইউজ করব এল। ব্যাংক ঋণকে আমরা দায় দ্বারা, দায়কে আমরা এল দ্বারা প্রকাশ করি। এরপর হচ্ছে মূলধন মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে ই। এখন এখানে খেয়াল করে দেখো, এই যে আমরা ব্যবসা শুরু করলাম, এখানে ব্যবসায় যে মালিক দিল কয় টাকা? পঞ্চাশ হাজার টাকা, আর বিশ হাজার টাকা আমরা কি আনছি? ঋণ আনছি। তাহলে পঞ্চাশ আর বিশ, এই হলো নগদ নামের সত্তর হাজার টাকা কি হয়েছে আমার বৃদ্ধি পেয়েছে, মানে বাড়ছে। আর এই যে তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি এই ব্যবসা শুরু করলো, এই তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি দ্বারাও ব্যবসায়ের কি হলো? সম্পদ বাড়লো। আর এই যে বিশ হাজার টাকা ঋণ, এই ঋণ হচ্ছে দায়, এই দায়ও আমার কি হলো? বাড়লো।
আর মূলধন দ্বারাও মালিকানা সত্ত্ব কি হয় আমরা জানি, মূলধন দ্বারাও মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এখন আমার ব্যাপারটা হচ্ছে কোনটা বৃদ্ধি পেলো কোনটা হ্রাস পেলো এটা আমরা নির্ণয় করলাম। এরপরে হচ্ছে আমাকে ডেবিট ক্রেডিট বসাইতে হবে। এখন খেয়াল করে দেখো, সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে আমরা জানি সেটা হয় ডেবিট। আচ্ছা, যন্ত্রপাতি হিসাব, যন্ত্রপাতি একটা সম্পদ, আর আমরা জানি সম্পদ বাড়লে ডেবিট। যেহেতু এখানে যন্ত্রপাতি বাড়তেছে তাহলে এটাও ডেবিট হবে। এরপর হচ্ছে ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক ঋণ হলো দায়। এখানে ব্যাংক ঋণ বাবদ যে দায়, এই দায়টাও কি করছে বাড়ছে, কেননা আমি তো আগে ঋণ ছিলাম না, এখন প্রতিষ্ঠানের জন্য ঋণ আনাতে প্রতিষ্ঠান কি হলো ঋণই হয়ে গেল, দায় হয়ে গেল, তাহলে এখানে দায় বাড়ছে, আর দায় বাড়লে আমরা জানি হচ্ছে ক্রেডিট হয়। এরপরে মূলধন হিসাব, মালিকানা সত্ত্ব, মূলধন মালিকানা সত্ত্ব, আর আমরা জানি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি হয় ডেবিট হয়। যেহেতু এখানে মূলধন দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে আমরা জানি ক্রেডিট হয়, তাহলে এই মূলধন হিসাবকেও আমাকে ক্রেডিট দিকেই লিখতে হবে। এখন আসো মূল বিষয় হচ্ছে টাকা নির্ণয়ের ব্যাপার। টাকাটা কিভাবে নির্ণয় করতে হবে খেয়াল করে দেখো, এখানে নগদ কত টাকা হয় সব মিলিয়ে এটা লিখতে হবে। খেয়াল করে দেখো, এখানকার পঞ্চাশ হাজার টাকা আর এই যে ঋণের বিশ হাজার টাকা, মালিক পঞ্চাশ হাজার টাকা দিছে আর ঋণ আনছে হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে দুইটা মিলিয়ে হচ্ছে সত্তর হাজার টাকা নগদান হিসাব ডেবিট হবে। আর তিরিশ হাজার টাকার হলো যন্ত্রপাতি, এই যন্ত্রপাতি নামের যে সম্পদ বৃদ্ধি পাইছে হলো তিরিশ হাজার টাকা। আর ঋণ, এখন খেয়াল করে দেখো আমরা ঋণ কয় টাকা নিয়ে আসলাম, ঋণ নিয়ে আসলাম হলো বিশ হাজার টাকা, তাহলে এটা যেহেতু ক্রেডিট তাহলে দায় পাশে লিখতে হবে ক্রেডিট। এখন আমাদের ছেলেমেয়েরা এই মূলধনে টাকা লিখতে ভুল করে। এর আগের যে ভিডিওগুলোতে সবগুলো মিলিয়ে যোগ করে লিখে দিতাম মূলধনে, কিন্তু এই ভিডিওতে তা করা যাবে না। এখানে খেয়াল করে দেখতে হবে মালিকের পক্ষ থেকে কি কি আসলো। খেয়াল করে দেখো, এই যে নগদের পঞ্চাশ হাজার টাকা, এটা অবশ্যই মালিকের পক্ষ থেকে আসছে, তাহলে পঞ্চাশ হাজার হলো। এখানে তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি, তাহলে পঞ্চাশ আর তিরিশ কত হলো আশি হাজার টাকা, তার মানে মালিকের পক্ষ থেকে এ পর্যন্ত পেলাম আমরা আশি হাজার টাকা। আর এই যে বিশ হাজার টাকা ব্যাংক থেকে ঋণ আনছি, এটা তো আমাকে ব্যাংক ঋণ দিয়েছে, এটা কিন্তু মালিক দেয়নি। যেহেতু মালিকের পক্ষ থেকে এই টাকাটা আসে নাই, ব্যাংক থেকে আমরা ঋণ এনেছি, সেহেতু এই ব্যাংক ঋণের টাকা মূলধনের সাথে যোগ হবে না। তাহলে শুধু এই পঞ্চাশ আর তিরিশ কত টাকা হয়, আশি হাজার টাকা হয়। এই আশি হাজার টাকায় মূলধন হিসেবে লিখতে হবে। আমাদের ছেলেমেয়েরা যে ভুলটা করে যে পঞ্চাশ আর তিরিশ আশি, আশি আর বিশে এক লাখ, এক লাখ লিখে তো ভুল। এখানে তোমাকে মনোযোগ রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে ব্যাংক ঋণের টাকাটা মালিক দেয় নাই, যেহেতু মালিক দেয় নাই ওটা মূলধনের সাথে যুক্ত হবে না। মালিক যা যা দিছে, মালিক যে দুইটা জিনিস দিছে ওটা দ্বারাই তার মূলধন আশি হাজার টাকা হলো। তো এই ছিল আমাদের আলোচনার বিষয় ডেবিট ক্রেডিট নির্ণয়ের ক্ষেত্রে। পরবর্তী ভিডিওগুলোতে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।